সেই কোরআন দিয়া রসুলের ওই রাষ্ট্র কিভাবে তৈরি হবে আপনি আনা কবেন হুজুর ইমাম সাহেব, তবে ওই ইমামের টনক লড়বি। হ্যাঁ কথা কন না? আমার বাংলাদেশে প্রত্যেক হাই স্কুল কলেজের সিলেবাস আছে, কিন্তু মসজিদের কোনো সিলেবাস নাই। ইমাম ইচ্ছা করে যা কবি তাই, তাতে যদি মুক্তাদির উপকার হয় হলো, না হয় না হলো। তাহলে রুগী বাড়ির থুয়ে এই মোহাম্মদ আলী হাসপাতাল, জিয়া মেডিকেল, যতগুলি ক্লিনিক আছে, রুগী আছে বাড়ির, মোবাইলে যদি ডাক্তার ঔষধ লিখতো একটা ব্যায়াম ভালো হতো না। রুগী আসে এক্সরে, ইসিজি, এমআরআই, তারপর সিটি স্ক্যান, প্রস্রাব, পায়খানা, প্রস্রাব, কিডনি, রক্ত, হাড় পরীক্ষা করার পর টাকা দিয়া রুগী আগে সার্টিফিকেট ধরি রুগী সাজে, তারপরে ডাক্তাররা চিকিৎসা দেয়। আর আমার মসজিদে, আমাদের মসজিদে রুগী সব হাজির হয়, কিন্তু ফাঁকা ফিল্ডে চিকিৎসা হয়, পুরা ফায়ার। আমার বাংলাদেশে যতগুলো মসজিদ আছে নামাজ পড়ে, ষোলো আনা মুসল্লির ভেতরে দশ আনা মুসল্লি খালি শুক্রবারে নামাজ পড়ে। এই কথা কন, চার আনা মুসল্লি মাগরিব পরে আর জহর পরে, আসরের সময় কাজে টাইম পায় না, ফজরের সময় চেতন পায় না, এশার সময় পাও ধয় না। মাত্র টু পার্সেন্ট মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। কথা কন না? তাহলে এটাই কি, এটাই কি মসজিদের উন্নয়ন? কথা কন। তাহলে যেখানে পাঁচ লক্ষ বারো হাজার মসজিদ, যেখানে নব্বই হাজার মাদ্রাসা, আট লক্ষ বিশ হাজার শিক্ষক শিক্ষিকা, এরপরে পঁচিশ লক্ষ এগারো হাজার নয়শত চুয়াত্তর জন হাজি আর হাজারনি, দুই কোটি চার লাখ তবলিগের লোক, বিশ হাজার পীর, তিন কোটি জাকের, আর এতগুলা সমাজে ভালো ভালো লোক আছে। তারপরে গুনে দেখা যায় নামাজের তুলনায় বেনামাজি অনেক বেশি। তাহলে এইভাবে কতদিন চলবি? কিছু কিছু আমরা বক্তা আছি, আলেম আছি, দেশ যত জাহান্নামের দিকে যাবি তত আমাকে দাম বাড়বি। আল্লাহ, রসুল যদি গাও বেঁচে চললে নি, রসুলের দাঁত ভাঙ্গা লাগতো না। হ্যাঁ কতক্ষণ সাতাশটা যুদ্ধ করা লাগতো না। আমি আপনাদেরকে আর একটা তথ্য দিই, এই বেদিগুলার কথা বললে আমি চিকিৎসা দেব, বেদি না কয়ে চিকিৎসা দিলে এই চিকিৎসার কোনো দাম নাই। আমি আপনাদেরকে আরেকটা কথা বলি, মসজিদে নববী, এই মসজিদে নামাজ এক রাকাত পড়লে কত রাকাত সওয়াব হয়? কোন তো? হ্যাঁ দেখছেন ভাই কত রে, মসজিদে নববীতে এক রাকাত নামাজ পড়লে পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব। আল্লাহু আকবার। আর আমাদের বায়তুর রহমান মসজিদে নামাজ পড়লে এক ওয়াক্ত নামাজ পড়লে কত সওয়াব? সাতাশ গুণ। হ্যাঁ, জোরে কোন, ঢিল করে কোন, তাহলে সন্ধে আছে। সাতাশ গুণ সওয়াব এই মসজিদে নামাজ পড়লে, প্রত্যেক মসজিদে নামাজ পড়লে সাতাশ গুণ সওয়াব। আর রসুলের ওই মসজিদে পড়লে এক রাকাতের দাম হলো পঞ্চাশ হাজার রাকাতের সমান। আচ্ছা, কেন এত দাম কম বাড়া হবে? রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক আছে, বগুড়া শহরে আছে কৃষি উন্নয়ন ব্যাংক। রাজশাহী ব্যাংক থেকে যদি কেউ লোন নেয় সাড়ে সাত টাকার থেকে পনেরো টাকা পর্যন্ত সুদের হার। বগুড়ার থেকে, শেরপুর থেকে, নন্দীগ্রাম থেকে কেউ যদি লোন নেয় ব্রাঞ্চ অফিস থেকে, তারও সুদের হার সাড়ে সাত থেকে পনেরো টাকা। তাহলে সুদের হার হেড ব্যাংকেও যা, ব্রাঞ্চেও, অথচ পঞ্চাশ হাজার রাকাতের সব মসজিদে নববীর এক রাকাতের দাম, আর এটি আছে সাতাশ গুণ। তাও কি দাড়ি, টুপি, জুব্বা, তারপর হাত মোজা, পা মোজা, দুই কানের দুই তুলার আতর, তারপর চোখের নিচে সুরমা, এই কথা কন, আবার এইভাবে স্প্রে করছে, তারপরে যায় নামাজ ঘারত, তারপরে পাগড়ি বান্ধিছে তেরো হাতে কাপড়ের, তারপরে মসজিদের ডান পাওতে ঢোকা লাগবি, দোয়া পড়া লাগবি, আবার সুন্দর করে ছানা পড়া লাগবি, তাকবিরে তার এইভাবে বাঁধতে হবে না, এইভাবে তিন আঙ্গুল ইনকা থাকা লাগবে, কথা ঠিক কিনা? তারপরে সুরা কারায় খুশু খুশু চোখ মুজে ফাইন করে নামাজ পড়ে পড়ে মনের মধ্যে কোনো চিন্তা নাই, তারপরে গিয়ে সাতাশ গুণ হতেও পারে। আমাদের দেশে যেগুলো মসজিদ আছে চোদ্দ না মানুষ কিস্তির টাকা লাগে বাড়ি চালাচ্ছে, আবার যারা কিস্তি নিচ্ছে ওর স্ত্রী কিস্তির বৈঠকত গেছে, তাহলে ওর বউ দায়ুস, উইও দায়ুস। এতগুলা এতগুলা কাম করে সাতাশ গুণ সব হতেও পারে। আবার যত মানুষ রোজা করছে মোত্তাকি হওয়ার জন্য, রোজার পনেরো দিন আগে, রোজার ঈদের পনেরো দিন আগে থেকে হাজার হাজার রোজাদারদের বউ বিটি বেপর্দা ভাবে মার্কেটে মার্কেট করছে। তাহলে আপনি কন ওটি পঞ্চাশ হাজার রাকাত, এটি এতগুলো করার পরও যে ব্যারামলে মসজিদত যাচ্ছি সাতাশ গুণ আছে। আবার আর একটা শোনেন, মেলা মসজিদে বাংলাদেশে আছে, বারান্দাত লিখে থসে এই মসজিদে দুনিয়াবি কথা বলা নিষেধ। এই কথা কন না, এই কথা কন, এই মসজিদে দুনিয়াবি কথা বলা নিষেধ। যে মসজিদে এই কথা লেখা আছে ওই মসজিদের ইমামেরও ইমান নাই, মুতাল্লিরও ইমান নাই। রসুল পৃথিবীর জমিনে ওই মসজিদে কেন পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব? রসুল নিজে নবী, উনি রসুল, উনি ইমাম, উনি শাসক, উনি ইমাম, উনি মসজিদ থেকে চোরের হাত কাটার আইন কায়েম করেছেন, মদ হারাম করেছেন, পর্দা ফরজ করেছেন, নামাজ কায়েম করেছেন, সুদ বন্ধ করেছেন, চুরি বন্ধ করেছেন, ওখানে দুর্নীতি, ঘুষ, অন্যায় যত অন্যায় আছে সব মসজিদ থেকে বন্ধ করেছেন। তাহলে বোঝা যায় রসুলের মসজিদ শুধু মসজিদ নয়, উনি উনি মসজিদকে মদিনার সংসদ হিসাবে কায়েম করে দিলেন। হ্যাঁ, কথা কন না কেন?
মদিনার সংসদ, যার কারণে ওখানে নামাজ পড়লে পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব। আমি দুই মাস দুই মাস এনা প্রোগ্রাম করছি পার্ক মসজিদে। কি ভাই কি হলো না? আমি কি ভাই, আমি কার বিরুদ্ধে কথা করছি? আল্লাহর পক্ষে কথা কর, যার বিরুদ্ধে লাগবে সেই চুলকক, কলজে চুলকক, আমার এনাও টেনশন নেই। এই কথা বল। আমি এই পার্ক মসজিদে আশ্বিন মাস থেকে তিন মাস খালি মসজিদ, এই টাউনের তিনশো জন ইমাম লিয়া ওই মসজিদের ইমামের নেতৃত্বে আমি একটা প্রোগ্রাম শুরু করছি। বাড়ির থেকে এসে ফজর পড়ছি পার্ক মসজিদে, আমি গাড়িত করে আসে রাত্রে আসে পার্ক মসজিদে ইমামতি নামাজ পড়ছি ফজর। দুই মাস তিন মাস প্রোগ্রাম করার পর কে যেন কোনবেন ডিবিক কথা এই যুক্তিবাদী জানে এই মসজিদে না আসে তাহলে গ্রেপ্তার হবি। আয় গ্রেপ্তার কর, আয় আয়। হ্যাঁ কথা কন না। আমার এই জীবন, আমি মুক্তিযোদ্ধা পানি খেলেছি তেইশ জোড়া মুড়ি দিছি, কুসেরে করে ঢিমা খেলেছি। কে জানে মুক্তিযোদ্ধার সার্টিফিকেটের এত দাম? হাত দিয়ে যদি লিখে থুতাম আমার বুড়ি বউ চাকরি ভালো হনি। আমিয়া আপনি শুনে রাখবেন, এই বগুড়াতে নয় সারা বাংলাদেশে আপনাকে দোয়ার মারফতে আমি সারা বাংলাদেশে মাহফিল করি, কিন্তু দুঃখ, এ ভাই কথা বলে নাই, এ ওনাদের কাজ ওনারা করুক তো লোক। এ যে মানুষ আছে আর আর দান কেউ আসে না, আর দান কেউ আসে না। আমার বক্তৃতা তাই আজ না শুনবি, স্বপ্নে দেখা লাগবি কাল রাত্রে। আমার তেল মারা বক্তৃতাই মরদ দেয় না। কথা শোনেন, কথা শোনেন, আমার কথা বলতে দেন। তাহলে খয়রুল কুরুনি কারিনী রসুল বললেন, সেই কথা আমরা মসজিদত বলিচ্ছি। এই বক্তৃতা যদি ন্যায়পরায়ণ শাসক কায়েমের চিন্তা, আল্লাহর কোরআনের ওই আয়াতের অর্থ যদি সারা বাংলাদেশের মসজিদগুলোর ইমাম বলতে পারতাম, আমার দেশে বাংলাদেশ জামাত ইসলামী নয়, ইসলামের কথা যারাই বলে তাদেরকে গ্রেপ্তার হতে হতো না। কিন্তু যে হুজুর এগুলো কথা কয় না, ওরা হয়ে গেছে আল্লাহর ওলি। ওরে ওলি রে, আল্লাহর ওলি কোন সিল নাই। সবচেয়ে আল্লাহ কাকে ভয় করে? কোরআনকে জিজ্ঞাসা করেন, কোরআন বলবে সূরা মায়দার আট নাম্বার, নয় নাম্বার, দশ নাম্বার আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুনু কাওয়ামিনা লিল্লাহি শুহাদা বিল কিসত ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানানু কওমিন আলা আল্লা তা'দিলু ই'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন।
আমার আল্লাহ বলেছেন, ইমানদারেরা আল্লাহকে ভয় করো, নেই তোমরা আল্লাহর বিধান সমূহ কায়েমকারী হয়ে যাও। কোন বিশেষ সম্প্রদায়ের শত্রুতা যেন তোমাদেরকে ন্যায় বিচার কায়েমের থেকে বিরত না রাখে, তোমরা ন্যায় বিচার কায়েম করো। হুয়া আকরাবুল তাকওয়া, আল্লাহকে ভয় করার সবচেয়ে বড় কাজ হলো আল্লাহর আইন পৃথিবীতে কায়েম করা। দরকার আল্লাহু আকবার। আল্লাহর আইন কায়েমের কাজ যারা করে না, এদের জুব্বা, এদের পাগড়ি, এদের দাড়ি, এদের হাত যদি আকাশচুম্বী হয়, আর আল্লাহকে ভয় করে না। কথা ঠিক কিনা? তাহলে আমরা যদি বলি এই কথা, আমাদেরকে মানুষ গালি দেয়, জেলত তোলে মামলা। এই বয়সে সাতষট্টি বছর বয়স, আহা, চোদ্দ বার জেলত উঠছে এই বগুড়া জেলখানা, চোদ্দ বার সেলের মধ্যে থুলো জেলার একুশ দিন থাকলাম। আহা, মাথার চুল এনা বড় ছিল, টুপি খুললে জেলখানার মধ্যে ঢুকে দিয়ে আমাকে করছে, ভাই টুপি খোলেন হুজুর। কে? কই মাথা দেখা লাগবি। তো করছে আচ্ছা খুললাম, তে বলতেছে চুলও দেন বাড়ি দেন। কে? কই গাদা থাকতে পারে। এই ইসলাম কায়েম হলো ওগুলো পুলিশ থাকতো, ওটি পুলিশ কি করবো দেশতরা? আল্লাহর আইনে দেশ চলি, পুলিশগুলো রাত্রে ঘুম পারবি কতক্ষণ টাকা। এখন আল্লাহর আইন নাই দেখা লাখ লাখ পুলিশ নিয়োগ দিয়েও তাও দেশের মানুষ নিয়ন্ত্রণ করা। এই যে রাত্রে রাতে ঘুরি ভাই, চারবার সান দিছে আমার গাছ ফেলে। এইবারই পুলিশের কাছে ফোন দিই, নাইন নাইনে ফোন দিয়ে চলে গেছে ঢাকা। আমাকে বলেছে হুজুর আপনি দেখেছেন সান দিয়ে? আমি দেখেছি। ও আবার কালাই থানা ফোন দিল, কালাই থেকে জয়পুরহাট জেলা দিল, দিয়ে পরে আমাকে মেসেজ করে করছে আপনাকে ধন্যবাদ খবর দেওয়ার জন্য। আমি বললাম আপনাকে পুলিশের লোক আচ্ছা বাজারের মধ্যে গাড়ি বসে আছে, উঠি নাই কে? আমি তখন বলেছি আমার ইসলাম যদি, আল্লাহর ইসলাম যদি কোনোদিন ক্ষমতায় যায়, পুলিশ ডিপার্টমেন্টের গাড়ি হবে পৃথিবীর সর্বোচ্চ দামি গাড়ি, কারণ এনারা আমাদের নিরাপত্তা দেয়। তাদেরকে তোমরা গাড়ি দিছো, সরকার তুমি গাড়ি দিছো, ওই ইয়া কি কয় না না আরে ত্রিপল দিয়ে ঢেকে দিছে, পেছনে দরজা নাই, সামনে কোনো ব্যারিকেড নাই। পুলিশকে যদি দামি গাড়ি দেওয়া হতো, মানে কি কয় বুলেট প্রুফ, বুলেট প্রুফ যদি গাড়ি দেওয়া হতো, পুরো উপজেলা পুরো টাউন তারা ঘূর্ণির মতো ঘুরে ঘুরে মানুষকে নিরাপদ দিত। কিন্তু এখন দেশে কি ওই ত্রিপল আলা গাড়ি, ওর কেউ তো জানের ভয় আছে, ওরা এক পাক দিন ঘুরে আসে, রাত্রে বাজারের মধ্যে টুপিচ্ছে। এই কথা কোন টাকা? তুমি মন্ত্রী দিছো পাজেরো গাড়ি, তুমি সরকার দিছো রবার্ট গাড়ি, তুমি দামি দামি গাড়ি এমপি মন্ত্রী অফিসার নিয়ে ঘুরিচ্ছে, আর পুলিশ হোক তুমি কেন ত্রিপল গাড়ি দিলে?
কেন দিলে তুমি পুলিশকে গাড়ি দিতে হবে? সবচেয়ে দামি গাড়ি যেখানে দিয়া মানুষের নিরাপত্তা দিবে তারা। পুলিশের আরেকটা দুঃখ, সরকার গাড়ি দেয়নি, মানুষ যারা গরিব মানুষ সিএনজি চালা খায়, রাস্তার মধ্যে সিএনজি কারে লেখতে তোকে আমাকে ওগুলো ঘোরা লাগবি। এই কথা হুজুর, কথা বল না কেন? এই কথা বল। মানুষ চার লাখ টাকা দিয়ে গাড়ি কিনে সংসার চালার পারছে না, দ্রব্যমূল্যের দাম বেশি, তুমি কেন গাড়ি লিয়া জনগণের গাড়ি লিয়া তুমি রাত্রে পেট্রোল ডিউটি দিবে? কারণ কি? আমার গাড়ি আমার নোয়া মাই করেছিল ইলিয়াস নামে এক পুলিশ, এই পুলিশ লাইন থেকে বনানী রোড থেকে ধরে নিয়েছে। তিন দিন পর আমার গাড়ি সাত পাক দিতে জামতলি থেকে এই জাম এই শাকপালা পর্যন্ত আমার গাড়ি দেয় না, না পারে এই পুলিশের এসপি স্ট্যান্ড হয়েছিল রফিকুল ইসলাম খান, ওনার কাছে মোবাইল করে বললাম যে ভাই এই ঘটনা, তাও আড়াই হাজার টাকা নিয়ে পুলিশ লাইন থেকে আমার গাড়ি সারিছে। তোর বাপের টাকাতে গাড়ি কিনছি আমি, সবাদ গেছি সিএনজি ভাড়া করে, আর তুমি আমার গাড়ি নিবে কারণ? আর পুলিশ কেন গাড়ি নিবে না, তাকে কেন যানবাহন দেওয়া হলো না? হ্যাঁ কথা বল। এগুলো কথা মসজিদে ইমামরা কবে না, বলে বলে মানুষ খেপে, তেজি খেপুক তো। মানে আসল কথা, প্রত্যেকটা সেক্টরে, বক্তৃতার সেক্টরে, ইমামতির সেক্টরে, চাকরির সেক্টরে দুর্নীতি ঢুকে গেছে। কি ভাই কথা বল না আপনি? হ্যাঁ, যে আপনি কথা করছেন না গা কতক্ষণ? তাহলে আল্লাহ রসুল বলছেন খয়রুল কুরুনি কারনি, আমার যুগ সারা যুগ। এই বাংলাদেশকে সারা যুগে পরিণত করতে গেলে কোরআনের বিকল্প কোনো কাজ নাই। আল্লাহ রসুল যখন কালিমার দাওয়াত দিয়েছেন, রসুলকে যখন জিবরাইল দিয়েছেন ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, রসুল বলেছেন আনা উম্মি, আমি পড়তে পারি না, আমার আক্ষরিক জ্ঞান নাই। তখন ওই থেকে শুরু করে রসুলের জীবদ্দশায় সোয়া লক্ষ সাহাবী ছিলেন, কারো ওয়ান পাসের ডিগ্রি ছিল না, ফাইভের ছিল না, এইটের ছিল না, এসএসসি ছিল না, ম্যাট্রিক নয়। এখন বাংলাদেশে পিএইচডি, এফসিপিএস, ডক্টরেট, আল্লামা, শাইখুল হাদিস, প্রভাষক, উপাধ্যক্ষ, অধ্যক্ষ, এত ডিগ্রি। কিন্তু ওই সময় অশিক্ষিত লোকেরা কোরআনের আন্ডারে ছিলেন। কি হুজুর, অশিক্ষিত লোক ছিল কোরআনের আন্ডারে, আর এখন বাংলাদেশে শিক্ষিত লোকের আন্ডারে আছে কোরআন। সেই জন্যই দেশের শান্তি নাই। কোরআনের আন্ডারে বাংলাদেশ চলবে, আপনারা কি চান? কারা কারা চান? দুহাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, দুনিয়ার মুসলিম, বগুড়ার মুসলিম, সাত মাথার মুসলিম, লিল্লাহে তাকবীর।
কোরআন দিয়া দেশ না চললে কোন আবাদত আল্লাহ কবুল করবে না। জিব্রাইলের আবাদত কবুল হবে না যদি জিব্রাইল কোরআন না মানে। কথা কন, আমার দেশে যদি জিব্রাইল প্রধানমন্ত্রী হয়, কোরআনের আইন যদি না থাকে, জিব্রাইলও জেলে তুলবি। কথা কন কেন? কি বেজার হচ্ছেন আপনারা? তাহলে খয়রুল কুরুনির সাথে আমাদের সমাজের মিল নাই। মসজিদের নামাজ পড়া ইমাম সাহেবরা কি পোসপাস, তাই না? রসুলের হাদিস শোনেন, রসুল সবে মাত্র যখন মসজিদে নববী খুরমা খেজুরের পাতা কাপড় দিয়ে ব্যারিকেড দিয়ে যখন তৈরি করেছেন, রসুল প্রথম যেদিন মসজিদে নববী নামাজ পড়েন ওই দিন বৃষ্টি হয়েছিল, আল্লাহর রহমত নাযিল হয়েছিল। কারণ কি? ওই মসজিদের মধ্যে উপরে ছাদ নাই, বালি পাতা এইগুলি একটু ডাবিয়ে দেওয়ার জন্যে আল্লাহ কি দিয়েছে? বৃষ্টি দিয়েছে। রসুল বলেছেন, আমি যেদিন মসজিদে নববীতে সেজদা দিই সেই দিন আমার কপাল আর নাক কাদো মাটি দিয়ে মেখে গিয়েছিল। তাহলে রসুলের রসুলের কপাল মাথা নাক মাটি দিয়ে মাখলো, সেই মসজিদে পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব। আর আমার দেশের মসজিদের ওয়ালত স্টাইল আবার করছে না, ষোলো বাই ষোলো নয়, তারপরে আট বারো নয়, তারপরে চব্বিশ চব্বিশ নয়, একবারে আটচল্লিশ ইঞ্চি যায় নামাজ মারাছে। কথা কয় না রে, কি যায় নামাজ? আটচল্লিশ ইঞ্চি, একবারে এক মানুষ একই স্টাইলের উপর নামাজ পড়বি। কত পুষ্পাত। আবার বহু মসজিদ আছে আমার বাংলাদেশে যে ওই ইঞ্চি করে কাঠ দিয়ে মিম্বর বানাচ্ছে, মিম্বর যেটি খুতবা দেওয়া হয়, এমন গর্জে স্টাইলের দেড় লাখ এক লাখ বিশ হাজার পঁচানব্বইয়ের নিচে কোনো মেহরাব নাই। অথচ ইমাম যখন বসে মনে হয় সম্রাট আকবর বসে আছে। কিন্তু কোরআনের আইনের কথা একবারও কয় না। সরিয়া হর্ষই আর দুন্তান্ন কি হলো? এই আইন যে আছে আল্লাহর, হাজার হাজার মসজিদের ইমাম আছে, আল্লাহর আইনের কথা উচ্চারণ করে নাই। কেমন করে সওয়াব হবে মসজিদে নামাজ পড়লে? আর আল্লাহর নবী আইন জারি করছেন, আর এটি আইনের কথা কয় জানা। যদি ইমাম না সঠিক কথা কয়, মোতাল্লির সামনে বসতে করছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন ইমাম চিন্তা করছে, কে তো মোতাল্লির আওয়াজ, সামনে তাকাচ্ছে, মোতাল্লি এখন চোখ দিয়ে করছে, এই কি করছু? যাই যখন ক্ষমতার যায় তাই তখন মাদ্রাসার সভাপতি, মসজিদের সভাপতি, কলেজের সভাপতি, বিশ্ববিদ্যালয়ের সভাপতি, সিএনজি স্ট্যান্ডের সভাপতি, পিকআপের সভাপতি, পায়খানারও সভাপতি। হ্যাঁ কথা কন, হ্যাঁ হুজুর কথা কন না।
আমার ভাইরা, খয়রুল কুরুনি কারনি আমি বলেছি। এরপরে দ্বিতীয় বক্তব্য রসুলের। এই বক্তব্য যদি দুনিয়ার নয়, বাংলাদেশের ইমামরা যদি মসজিদের মুতওয়াল্লি মুক্তাদিরকে যদি বুঝায় দিতে পারতেন, আজকে বাংলাদেশে জেল জুলুম খুনের শিকার বাংলাদেশের আলিম ওলামারা হতো না। আমার ভাইরা, এই বক্তব্য যেদিন আমি দশ বছর আগে পড়েছি, কিন্তু ষোলো বছরে বক্তৃতা দিয়েছি, তাও আমি ছাড়ি নাই। এই বক্তৃতা ইমামরা পড়ে, কিন্তু জীবনে কোনোদিন কথা কয় না। আমার ভাইরা, আমি আপনাদেরকে অনুরোধ করব, আমি একদিন পাঁচ লিটার তেল হুন্ডার তুলেছি, তোলার পরে আমার গোটা থানা ঘুরেছি, মসজিদের ইমামের বাড়ি বাড়ি গেছি, বলছি ভাই এই হাদিসের মানে কে কে পড়েছেন আপনি আমাকে বলে দেন। একশো জন ইমামের কাছে গেছি, ছিয়ানব্বই জন বলেছে অর্থ পড়িনি, চারজন কাছে অর্থ পড়েছি কিন্তু মুক্তাদিক বলিনি। আমি বললাম তোমাকে বেতন দিল কে? এই বেতন তোমার ফেরত দেওয়া লাগবে কিয়ামতের দিন। কিয়ামতের দিন তো টাকা পাবে না, এখনই ফেরত দিয়ে আসো। বলছে কে হুজুর? না ইমামতি হয়নি, বাদ। আমার উপর খ্যাপা বলতেন, সেই খ্যাপা। আমি বললাম তোমার রাগ দেখে আমার লাভ না, আমি সঠিক কথা বলছি। রসুল বলছেন ও সুলতানু জিল্লুল্লাহি ফিল আরদি মান আহানা সুলতান আল্লাহি ফিল আরদি আহানা হুল্লাহ। আল্লাহর রসুল বলছেন ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ্য। জোরে কোন আল্লাহু আকবার। ন্যায়পরায়ণ শাসক কার ছায়া? এটা বুঝতে পারলেন কিছু? বুঝে দিচ্ছি। একবার পড়লে বুঝে, বিশ বার পড়েও বোঝা যায় না কোরআন শরীফের আয়াত। আরে একবার শুনে কয় প্রচুর বুঝেছি। আরে মৌলবি মুফতি ইমামরা এরাই কোরআন বোঝেনি, সাধারণ মানুষ কি বুঝবি? এই কথা কয়। এই যে রোজা, সামনে রোজা আসছে, কি মাস? রমজান মাস। কুতিবা আলাইকুমুস সিয়াম শব্দের অর্থ কি? যে তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে। ইমানদারের কথা বাদই দেন, ওরে থাক পরে করছি। রোজা তোমাদের উপর ফরজ করা হয়েছে এক মাস। আচ্ছা, ওই কায়দায় আবার আয়াত আছে কুতিবা আলাইকুমুল কিতাল ওয়া হুয়া কুরহুল লাকুম, ওই সূরা বাকারাতি যে সংগ্রাম করা তোমাদের উপর ফরজ করা হয়েছে, তাও কি সংগ্রাম? প্রান্তকর, জীবনও যদি দিতে হয় দিয়ে তুমি আল্লাহর বিধান কায়েমের চেষ্টা করো। অথচ ওয়া হুয়া কুরহুল লাকুম, তোমাদের কাছে এটা অপ্রীতিকর। আমরা যখন কোরআনের আইনের কথা কই, মেলা হুজুররা বিচি খেলতায় কয় তুই আবার এগুলো কি করছিস? তে তুই কোরআন পড়িস, আমি পড়িনি নি, আমি নাই মাদ্রাসাত নাই নাই কেন? এই কথা কন, তুমি ওইগুলো আয়াত দিয়ে খতম তারাবি পড়ো, কুতিবা আলাইকুমুল কিতাল ওয়া হুয়া কুরহুল লাকুম। তারপরে আরেকটা আয়াত দিছে কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কতলা, কোরআন ভিত্তিক আদালত ব্যবস্থা কায়েম করো। জোরে কর আল্লাহু আকবার।
তাহলে রোজা ফরজ, আল্লাহর দিন কায়েমের সংগ্রাম করা ফরজ, আর কোরআনের আদালত ব্যবস্থা, বিচার ব্যবস্থা কায়েম করা ফরজ। কার কথা? তিনটাই একই মানের ফরজ। রোজার ব্যাপারে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জাসদ, সুদারু, মদারু, জুয়ারু, তবলিগ, জামাত, হেফাজত, চরমোনাই কারো বিরোধিতা নেই। রমজান শুরু হলো, এই সাত মাথার যদি বিশ জন জুব্বালা পাগড়িয়ালা যদি বলে রোজা করব না, করতে দেব না, মারোয়ারি পট্টির থেকে ও মুসলিমের আসা ওর লাঠি দেওয়ার বাটাম ফাটাবি। তুই করবি না করবো, তুই মানচুক করবে দেবো না কথা কর। তাহলে রোজার ব্যাপারে সবাই একমত, কথা ঠিক কিনা? আল্লাহর আইন চালু করার ব্যাপারে দ্বিমত কা না? আবার কোরআনের আদালত ব্যবস্থা কায়েম করার কথা বলে আবার কয় হুজুর তুমি রাজনীতি শুরু করলে তুমি গম খাবে না? আমরা গম খাবো না, আমরা গম খাওয়া বন্ধ করবো। এই কথা কন। এই বড় মসজিদের ইমাম যিনি, সেন্ট্রাল মসজিদের ইমাম যিনি, তিনি হবেন বগুড়া সদরের এমপি। বড় মসজিদের ইমাম হবে পৌরসভার মেয়র। যিনি ইমাম তিনি হলেন নেতা। রসুল ছিলেন সরকার, উনি হলেন মসজিদে নববীর ইমাম। আমরা ব্রিটিশ সরকারের থেকে এমন একটা সুন্নত জারি করছি যে ইমামের মনে ইমামতি করবি, দেশের মনে দেশ চালাবে আর একজন, যাতে দশ কেজি গম খালে কেউ তাতে ফতুয়াবাজি করবে না পারে। আর সরকার যদি গম খায় আড়াই কেজি, পরে শুক্রবার কবি হুজুর বাড়ান তো। এই বিরোধীদের থেকে বাঁচার জন্য রাষ্ট্রশক্তি আর মসজিদ আলাদা করছে। এখন আবার কেউ কেউ করছে না, ধর্ম থেকে রাজনীতি আলাদা করতে হবে। তো ধর্ম থেকে রাজনীতি আলাদা। তিন বছর করোনার জন্য শোভা হয়নি বাংলাদেশত, তাই পরিমণি লুঙ্গি ফিন্দে মাল কাঁচা মারছে রে, কথা কন না। তিন বছর শোভা না হয় পরিমণি মাল কাঁচা মারা দেখাছে। এই কথা কন। এই বাংলাদেশে আমরা বলতে চাই, মসজিদের খতিবগুলি যদি সঠিক দিক নির্দেশনা আমরা দিতাম, আমার দেশে ইসলাম একশো বছর আগে কায়েম হয়ে যেত। এখন শোনেন, অসুলতানু জিল্লুল্লাহ, ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদস্য। কি হুজুর এটা পড়েন না খুতবাতে, খুতবাতুল আহকাম? আবার অনেক হুজুর কয় কি আমার, যে হুজুর আপনি তো করছেন, আমি মুখস্থ খুতবা পড়ি। ওরে বাপরে, জ্ঞানী লোক রে বা। আচ্ছা মুখস্থ যদি কেউ খুতবা কয়, উনি এমন হাদিস এমন আয়াত তেলাওয়াত করবি যা তোর গাঁত মশা না পড়ে। আর বাংলাদেশের মানুষ তো আরবিতে বাপ মা গাইলে দ্য দুমতে বাড়ায়, পরে বাইরে তারপর সালাম দিয়ে দোয়া নিবি, হুজুর দোয়া করবে। আর তোর বাপ মা গাইলে না আরবি দেয়।
কথা কন না? তাহলে অসুলতানু জিল্লুল্লাহ মানে কি? ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ্য। রসুল নিজে বলছেন, একজন পথিক ক্লান্ত অবস্থায় প্রখর রোদের ভিতর দিয়ে যাচ্ছে, দশ কিলো হাঁটার পর সামনে যে একটা বটবৃক্ষ দেখে, ওই বৃক্ষের নিচে বেঞ্চ নাই, চেয়ার নাই, বিছানা নাই, খাট নাই, বসার কোনো জায়গা নাই। এই পথিক ক্লান্ত অবস্থায় যদি গাছের নিচে দাঁড়ায়, তাহলে যে প্রশান্তি পাবে ওই প্রশান্তির সীমা নাই। কথা ঠিক কিনা? তাহলে আল্লাহর নবী ছায়ার সাথে তুলনা করলেন, একটা ক্লান্ত পথিক ছায়ার দাঁড়ালে যেরকম শান্তি পায়, আর একজন নির্যাতিত নিষ্পেষিত মানুষের আইন মানে যেভাবে টেনশন, যেভাবে জুলুমের শিকার হয়েছে, এর থেকে বাঁচার জন্যে আল্লাহর দেওয়া রাজত্ব যদি তুমি কায়েম করতে পারো, আল্লাহর দয়ার ছায়া এত হবে, সমাজে কোনো মানুষের উপর জুলুম হবে না, অন্যায় হবে না, কোনো পক্ষপাতিত্ব হবে না। কথা ঠিক কিনা? এই ফাপড় থেকে ফাপড় থেকে আমাকে ধরে নিয়ে আসলো, চান্দায় ফাপড় থেকে জুলহাজ নামে ডিবি ধরে নিয়ে এসে রেল গেটে আমার হাতে, আর শীত, আমার হুন্ডা থাকলো, ব্যাগ থাকলো, মোবাইল থাকলো, টাকা থাকলো, শীতের মধ্যে আমাকে নিয়ে এসে এই বগুড়া সদর থানার থুলো। অজু করবে, টয়লেট যদি পায়খানার প্যান যদি পায়খানা, তাহলে ওটি কি মানুষ আছে? এই কথা কন না আপনি? আমার বাড়িতে পায়খানা ভাত খাওয়া যাবি, আর আমার করছে ওটি অজু না পারে প্যানির উপর দুই পা দিয়ে অজু করছি। ভাই, ছাব্বিশ দিন জেলত ছিলাম এই চান্দায়ের কেসে, অযথা মামলা। আমি ষাট কিলো দূরে থেকে হুন্ডলে যাচ্ছি, এমন একটা বন্ধ পেল না যে বগুড়াকে আমার ধরলো, কেউ প্রতিবাদ করলো না। এই কষ্ট করে করে আমরা এই দেশে ইসলামের কথা বলি। তারপরেও হঠাৎ করে দেখি দুই বছর আগে তুরিন আফরুজ আর